আসসালামু আলাইকুম। চলে এলাম নতুন একটি ভিডিও নিয়ে। আজকে আমি ক্যাপসিকাম সংরক্ষণ করে দেখাবো। আর এখন ক্যাপসিকামের দাম অনেক কম। আমি এখানে এক কেজির মতো ক্যাপসিকাম নিয়ে এটাকে ভালো করে ধুয়ে পেপারের মধ্যে দিয়ে শুকিয়ে নিয়েছি। এখন টিস্যু দিয়ে গাটাকে ভালো করে মুছে নিচ্ছি যেন পানি না থাকে। এখন কেটে নেব। আগে প্রথমে আমি দুই ভাগ করে নিলাম, করে মাঝখান থেকে কেটে ময়লাটা মাঝখানের এটা তো প্রয়োজন নেই, এই জায়গাটুকু আমি কেটে ফেলে দিচ্ছি। স্ক্রিনে দেখেই বুঝতে পারছেন। তারপর আবার দুই টুকরো করলাম, করে মাঝখানে আবার আরেক টুকরো দিয়ে এখন চিকন চিকন করে কেটে নিচ্ছি। চিকন করে কেটে নিলে সব কিছুর মধ্যে ব্যবহার করা যায়। যেহেতু আমরা এগুলো লুডুস, তারপর যে কোনো ফাস্টফুডে আমাদের ক্যাপসিকাম ছাড়া চলেই না। বিশেষ করে আমার তো খুব লাগে। বছরের অন্য সময় কিনতে গেলে কিন্তু ক্যাপসিকামের প্রচুর দাম পড়ে যায়। যেমন এক পিস কিনতে গেলে পঞ্চাশ টাকা করে নিতে হয়, আর এখন মাত্র আশি টাকা কেজিতে আমি মোট পাঁচ কেজি নিয়ে স্টোর করেছি, কারণ আমার খুব লাগে। ক্যাপসিকাম ছাড়াও আমি অনেক কিছু স্টোর করেছি, কারণ এখন সিজন চলছে। টমেটো, মটরশুঁটি, বাঁধাকপি, ক্যাপসিকাম সব কিছুই বেশ যতটুকু পেরেছি স্টোর করেছি। হ্যালো ভিউয়ার্স, আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দিবেন। আর যারা নতুন এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন আর একটি করে লাইক দিবেন। আপনাদের একটি লাইক আমার অনেক দূর এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবে। আর যারা অলরেডি আমার চ্যানেলে আছেন, আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আর আপনাদের জন্য শুভকামনা রইল। আপনারা আপনারা ভালোভাবে এগিয়ে যান, এই দোয়া রইল। আর এই তো এইভাবে আমি সবগুলো কেটে নিয়েছি। করে রেখে কিভাবে আমি ব্যবহার করছি পরবর্তীতে আমি তো ভিডিও আপলোড করতেই থাকবো। আমি সবগুলো কেটে নিয়ে একটা স্ট্রেনারের মধ্যে দিয়ে আবারও দুই ঘন্টা শুকিয়ে নিয়ে এখন প্যাকেটে পলিথিন প্যাকেটে রেখে দিচ্ছি। আর আমার পলিথিন অল্প অল্প করে পলিথিন প্যাকেটে রেখেই ব্যবহার করতে সুবিধা খুব মনে হয়। আমি এইভাবেই সব কিছু প্যাকেজিং করে রেখে দিয়েছি। আজকের মতো এখানেই শেষ করলাম। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।